আইজকাল মুসলিম সমাজরে টার্গেট করিয়া কথা কোয়া হয়।
আজকের দিনে মুসলিম সমাজকে টার্গেট করে যখন বড় বড় নেতারা কথা বলেন তখন আমাদের আত্মসম্মানে লাগে।
গদ্দির লোভে আলিম সমাজরে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়।
আলিম সমাজ হচ্ছে আমাদের গৌরব, আলিম সমাজ হচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের পরিচিতি। কিন্তু গদির রূপে যখন আলিম সমাজকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় তখন আমার মনের মধ্যে আঘাত লাগে।
বিশ্বাসঘাতকর প্রশ্ন উঠিলে চর্চার কেন্দ্রবিন্দু হইয়া পড়েন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক, অভিযোগ মমতাজর।
যখনই বিশ্বাসঘাতকতার প্রশ্ন আসে তখন বরাক উপত্যকা চর্চার কেন্দ্রবিন্দুতে থাকে, আর সেই চর্চার মধ্যমণি হিসাবে দেখা যায় আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ মহাশয়কে।
সরকার পরিচালনা লইয়া অভিযোগ করছেন টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্যা মমতাজ বেগমে।
আসাম ক্যাবিনেটে গরু চুরের জন্ম দেয়। আজকের দিনে আমরা দেখি কেন্দ্রতে কেন্দ্রীয় সরকার ভোট চুরের জন্ম দেয়।
শাসক দলের নেতাসকলের কার্যকলাপ লইয়া আওয়াজ উঠাইছেন মমতাজে।
এই মুহূর্তে যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যদি ঘোষণা করে দেন আগামীকাল থেকে সূর্য আর উদয় হবেন না, বরাকের শাসক দলের নেতারা ওনারা দু হাত তুলে সমর্থন করে বলবেন মোদি হে তো মনকিন হে।
শাহবাদ রাইডার্স ক্লাবের উদ্যোগে আয়োজিত একটা সংবর্ধনা সভাত ভাষণ দিতে গিয়া বিভিন্ন বিষয় লইয়া আলোচনা করছেন টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্য মমতাজ বেগমে। তাই কিতা কিতা কইছেন আপনারা শুনুন বিস্তারিত।
আমরা সবাই জানি পঞ্চায়েত রাজ এমন এক ব্যবস্থা, সেই ব্যবস্থা মানুষের আর্থসামাজিক উন্নয়ন নিয়ে আলোচনা করে, এই ব্যবস্থা ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিয়ে আলোচনা করে, এই ব্যবস্থা আগামীতে সরকারের কি ভূমিকা হবে, সরকারের কি স্ট্রাকচার হবে সেই বিষয় নিয়ে আলোচনা করে। এই পঞ্চায়েত রাজের অনেক গুরুত্ব আছে। কোন এক সময় জাতির জনক মহাত্মা গান্ধী বলেছিলেন, the soul of India lives in its village, অর্থাৎ ভারতবর্ষের আত্মা তার গ্রামে বসবাস করে। গ্রামের উন্নয়ন মানে ভারতবর্ষের উন্নয়ন। সেই কনসেপ্টটাকে মাথায় রেখে ওনারা পঞ্চায়েত রাজের ব্যবস্থা করে এনে দিয়েছিলেন ভারতবর্ষের জনসাধারণের জন্য। পঞ্চায়েতে পরবর্তীতে রিজার্ভেশনের ব্যবস্থা করা হয়েছে যাতে মহিলারা পঞ্চায়েতে সরাসরি ভাবে প্রতিনিধিত্ব করতে পারে এবং মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন নিয়ে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে। সেই হিসাবে পঞ্চায়েতের রিজার্ভেশনের ব্যবস্থা আছে। কিন্তু আমরা দেখি এই পঞ্চায়েত টোটাল ডিপার্টমেন্টটা সরকারের একটা বিরাট একটা ডিপার্টমেন্ট। আসাম সরকারের পঞ্চায়েত এবং একটা গ্রাম উন্নয়ন বিভাগ আছে। এই পঞ্চায়েত নির্বাচনে এবং পঞ্চায়েত রাজ ব্যবস্থা যদি পঞ্চায়েত মন্ত্রী যদি সদিচ্ছা না থাকে, উনি যদি ক্ষমতা বিকেন্দ্রীকরণে যদি বিশ্বাসী না হন, তাহলে গ্রামের যারা প্রতিনিধিরা আছেন ওনারা ওনাদের দায়িত্ব এবং কর্তব্যটুকু সঠিকভাবে পালন করতে পারে না।
সুতরাং এই বিষয়ে আমাদের বিশদ আলোচনা করার প্রয়োজন এবং প্রত্যেক মানুষের পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে শুরু করে একদম ওয়ার্ড মেম্বার পর্যন্ত ওনাদের কি ভূমিকা আছে, সরকার এবং পঞ্চায়েতের মধ্যে কি রিলেশন আছে, বিশেষভাবে আলোচনা করা প্রয়োজন। কারণ আমরা প্রতি পাঁচ বছর পর পর আমরা সুযোগ পাই সরকার কিভাবে হবে এবং সরকারের ভূমিকা কি হবে, আমরা কি ধরনের সরকার পাই সেই সিদ্ধান্ত দেওয়া। আপনারা জানেন সর্বানন্দ সরকারের সময় পঞ্চায়েত নির্বাচন হয়েছিল এক বছর পর। তা থেকে আমাদের এই বুঝতে বাকি তার গ্রাম বিজেপি সরকার পঞ্চায়েতের জন্য উন্নয়নের জন্য কোনো সদিচ্ছা নাই। আপনারা জানেন তখনকার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের এক প্রতিনিধি দল হাইকোর্টে মোকদ্দমা করে এই পঞ্চায়েত নির্বাচন দিন ঘোষণা করতে বাধ্য করেছিল। এবার আপনারা দেখেন গদি ভাঙার পর এক বছর অতিক্রান্ত হওয়ার পর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। তো সরকারের যে পঞ্চায়েতের প্রতি সদিচ্ছা নাই, গ্রামের উন্নয়নের প্রতি সদিচ্ছা নাই, সেটা আর বলার অপেক্ষা থাকে না। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই বিশ্বায়নের যুগে যুব প্রজন্ম বিশ্বকে যেখানে জয় করার ক্ষমতা রাখে, আজকের দিনে আমাদেরকে ভাবতে হয়েছে আমরা কেন রাজনীতি করি। আমাদের এতদ অঞ্চলের জনপ্রতিনিধিরা মানুষের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অধিকার নিয়ে কি ভূমিকা রাখছে, আজকের দিনে আমাদেরকে ভাবতে হয়। বর্তমান সরকার, যে সরকার পাহাড় বয়াম বরাক ব্রহ্মপুত্রের সম উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আসা সরকার বরাক উপত্যকার জন্য কি ধরনের উন্নয়নের মূলক কাম করছে, এই সব বিষয় নিয়ে আমাদেরকে একটু ভাবতে হয়। বিগত দিনগুলোতে দেখবেন আমরা বরাক উপত্যকার মানুষ, আমরা এই বরাক উপত্যকার মানুষ, আমরা বিভিন্ন জনপ্রতিনিধিরা সংসদে এবং সদনে পাঠিয়েছিলাম। এই বরাক উপত্যকার জনসাধারণ মরহুম শহীদুল আলম চৌধুরীর মতো নেতৃত্বকে আমরা আমরা আসাম অ্যাসেম্বলিতে পাঠিয়েছিলাম। এই বরাক উপত্যকার জনসাধারণ মইনুল হক চৌধুরীর মতো নেতৃত্বকে আমরা সংসদে পাঠিয়েছিলাম। এই বরাক উপত্যকার জনসাধারণ সন্তোষ মোহন দেব, গুলাম উসমানীর মতো নেতৃত্বকে আমরা সংসদে পাঠিয়েছিলাম। তখনকার দিনে যখন বরাক নিয়ে কথা উঠত, তখন মইনুল হক চৌধুরীর মতো নেতাদের কর্মদক্ষতা নিয়ে বরাক চর্চা থাকতো। আমাদের তখনকার দিনে জনপ্রতিনিধিদের সততা, নৈতিকতা এবং দক্ষতা নিয়ে বরাক উপত্যকা চর্চার কেন্দ্রবিন্দুতে থাকতো। অত্যন্ত দুঃখ হয় আজকের দিনেও আমরা জনপ্রতিনিধি পাঠাই, সংসদেও পাঠাই এবং সনদে পাঠাই। যখনই বিশ্বাসঘাতকতার প্রশ্ন আসে তখন বরাক উপত্যকা চর্চার কেন্দ্রবিন্দুতে থাকে। আর সেই চর্চার মধ্যমণি হিসাবে দেখা যায় আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ মহাশয়কে। অত্যন্ত লজ্জা হয় এই বিষয়গুলো। সম্মানিত ভাইয়েরা আমার, ওনাদের সমাজ কার্যকালে বরাক উপত্যকা থেকে দুটা দুটা বিধানসভা আসন কর্তন করা করে বরাক উপত্যকাকে রাজনৈতিকভাবে দুর্বল করে দেওয়া হয়, ওনারা কিন্তু কিছু বলেন না। সময় আসবে, দিন যাবে, বরাক উপত্যকার ইতিহাস লেখা হবে এবং সেই ইতিহাসে কলঙ্কিত অধ্যায় আজকের দিনে বিজেপি বিরোধী ভোট পেয়ে যারা নির্বাচিত হয়ে হয়ে আসামের মুখ্যমন্ত্রীর সাথে যারা ইলু ইলু সম্পর্ক রক্ষা করছেন, ওদের নাম ইতিহাসের কলঙ্কিত অধ্যায় লেখা থাকবে। আমি এই আজ এই শাহাবাদ মাটি, পবিত্র মাটি থেকে এই কথাটুকু আপনাদেরকে বলে দিয়ে গেলাম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের দিনে আমাদের উচিত আমাদের সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার নিয়ে আলোচনা করা। কারণ আমরা যদি রাজনৈতিকভাবে সচেতন না হই তাহলে আমাদেরকে ভবিষ্যৎ অন্ধকারের দিকে নিয়ে যাবে। আজকের দিনে আমাদের কেন সামাজিক অধিকার নাই, কেন ধর্মীয় অধিকার নাই, কেন রাজনৈতিক অধিকার নাই, কেন অর্থনৈতিক অধিকার নাই, সেটা একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়ায়। ডাবল ইঞ্জিনের সরকার, ওনারা বরাক উপত্যকা উন্নয়নের কথা বলেছিলেন, ব্রহ্মপুত্র উপত্যকা সম উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজকের দিনে আমরা দেখি আসাম ক্যাবিনেটে গরু চুরের জন্ম দেয়। আজকের দিনে আমরা দেখি কেন্দ্রতে কেন্দ্রীয় সরকার ভোট চুরের জন্ম দেয়। আজকের দিনে আমরা ভোট কিভাবে, আমাদের ভোটাধিকার কিভাবে সাব্যস্ত করব সে নিয়ে একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো আপনারা সবাইকে বলি, আপনারা রাজনৈতিকভাবে সচেতন হন, আর বিশেষ করে মহিলাদের রাজনৈতিকভাবে সচেতন করার জন্য আপনার বলিষ্ঠ ভূমিকা নেন। কারণ মহিলারা হচ্ছেন সমাজের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আন্দোলনের প্রয়োজন আছে, আমরা সবাই আন্দোলন করে আমাদের আত্মসামাজিক উন্নয়নের জন্য আমাদের আন্দোলন করা উচিত। আজকের দিনে মুসলিম সমাজকে টার্গেট করে যখন বড় বড় নেতারা কথা বলেন তখন আমাদের আত্মসম্মানে লাগে। সম্মানিত ভাইয়েরা আমার, আমার মনের আবেগে আমি বলছি, আলিম সমাজ হচ্ছে আমাদের গৌরব, আলিম সমাজ হচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের পরিচিতি। কিন্তু গতির রূপে যখন আলিম সমাজকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় তখন আমার মনের মধ্যে আঘাত লাগে। তো এই পরিস্থিতি থেকে মোকাবিলা করার জন্য আমাদেরকে সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আমাদের প্রত্যেকের উচিত স্থানীয় লেভেল থেকে আরো ভালো ব্যক্তিদেরকে আগামী বিধানসভায় দিসপুরে পাঠানো, যারা আমাদের অধিকার নিয়ে যদি কেউ ছিনিমিনি করে তারা যেন সিংহের মতো গর্জে উঠে, সেই ভূমিকাটা আপনাদেরকে নিতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের দিনে শাসক দলের নেতারা বড় বড় কথা বলে, যখন ডিলিমিটেশন হয় বরাককে রাজনৈতিকভাবে দুর্বল করার জন্য হিমন্ত বিশ্ব সরকার যখন দুটো সমষ্টি গঠন করে দেয় তখন শাসক দলের নেতারা কিছু বলেন না। ওনারা সব সময় বিকাশের কথা বলেন, উন্নয়নের কথা বলেন। আজকে এই পবিত্র হাইলাকান্দির মাটিতে বসে দাঁড়িয়ে আমি শাসক দলের নেতাদেরকে বলছি, আপনাদের ব্যক্তিত্বের বিকাশের প্রয়োজন আছে, আপনাদের নৈতিকতা বিকাশের প্রয়োজন আছে। আজকের দিনে শাসক দলের নেতাদের এমন এক পরিস্থিতি, এই মুহূর্তে যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যদি ঘোষণা করে দেন আগামীকাল থেকে সূর্য আর উদয় হবেন না, বরাকের শাসক দলের নেতারা ওনারা দু হাত তুলে সমর্থন করে বলবেন মোদি হে তো মুমকিন হে। এই হচ্ছে ওনাদের অবস্থা। তো আমাদের উচিত বিজেপি বিরোধী সব শক্তি ঐক্যবদ্ধ হয়ে দেশের সাথে, সমাজের সাথে, জাতির সাথে, আমাদের আত্মসামাজিক উন্নয়নের সাথে, আমাদেরকে ভোটাধিকার রক্ষার সাথে আগামী বিধানসভায় এক মঞ্চে দাঁড়িয়ে বিজেপির বিকল্প শক্তি হিসাবে যে যে সমষ্টিতে থাকবে সেই সমষ্টিকে ভোট দিয়ে বিধানসভায় পাঠানো। তো আমি আপনাদেরকে অনুরোধ রাখছি, আপনারা সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হবেন।